তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা বায়ন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের টপিক হচ্ছে মমস লাইফ। তো একটা মায়ের সারাদিনের রুটিন কেমন হতে পারে সেটা কিন্তু সবারই জানা, কিন্তু হ্যাঁ কারোর ক্ষেত্রে বিশেষে কিছু কিছু আলাদা হয়। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পেলেই শুভেচ্ছা ঘুম থেকে ওঠার আগে আমি উঠে গেছি, আর তারপরে আমার সকালের বাসি যে কাজকর্মগুলো থাকে সেটাই এখন করে নেব। তো আজকে যদিও বৃষ্টি হয়েছে, এখানে ভেজা ভেজা রয়েছে, তবুও একটু মনের শান্তির জন্য উঠানটাকে একটু ছড়াই মেরে দিলাম। তো ছড়াটা এটা একটা দিতে বেশ ভালোও লাগে, আর যেহেতু অভ্যাস, আর একটুখানি ভালোভাবে একটু দেওয়ার ফলে কি হয়তো কিছু কিছু জায়গায় যেগুলো জল পড়েনি হয়ে গেছে। আর যদিও বর্ষার জল সব জায়গায় পড়েছে। তারপরে উঠানটাকে সুন্দর করে ঝাঁট দিয়ে চলে এসেছি আমি ঘরে। কোনো কোনো সময় ঘরে আগে ঝাঁট নিয়ে তারপরে উঠানে ঝাঁট দিই, বাট আজকে হচ্ছে কি উঠানটা ঝাঁট দিয়ে তারপর ঘরেই ঝাঁট দিয়ে নিয়েছি। তারপরে সকালে যেহেতু আমার উঠে জলটা আজকে খাওয়া হয়নি, তাই তারপরেই জলটা ভালোভাবে খেয়ে নিচ্ছি। এটা বলতে পারো একটা রিল্যাক্সেশন, যে কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু একটা মায়ের একটা নিজস্ব রুটিন কিন্তু বের করে নেওয়া খুবই দরকার। সেটা কিন্তু কষ্ট হবে, হলেও কিন্তু আমাদের সেই কাজের ফাঁকেই করে নিতে হবে। তো তারপরেই দেখো জল টল খেয়ে নিয়ে কি আর বসে থাকা যায়, কেননা সারাদিনের সকালের কাশি কাজকর্ম তো আগে কমপ্লিট করতেই হবে। তো তারপরেই দেখো ঘরটা মুছে নিয়েছিলাম। তারপরেই বাসনগুলোকে দেখো পুরো অগোছালো অবস্থায় থাকলেই, যেখানে থাকবো সেখানেই অগোছালো। আমাদের মেয়েদের তো সারাক্ষণ অন হয় রান্নাঘর, ঠাকুরঘর আর ঘর সাজাতে সাজাতেই সময় চলে যায়। তো তার জন্যই তো এই জিনিসগুলো না। তো তারপরেই চলে এসেছি ঘরটাকে একটু গুছিয়ে নিতে, মানে জামা কাপড়গুলো যেগুলো হয় আর কি এদিক ওদিক, যেহেতু বৃষ্টি হয়েছে কিছুটা আমি ঘরেও মেলে দিয়েছি শুভেচ্ছার ছোটো ছোটো জামা কাপড়। আর তারপরে আলনাটাকে গুছিয়ে নিয়েছি। এই আলনাটা গুছিয়ে নিলে না আমার মনটা বেশ শান্তই থাকে। তো তারপর যতক্ষণ অগোছালো থাকে ভালোই লাগে না। আর তারপর দেখতেই পাচ্ছ আমি স্নান টান সেরেই নিয়েছি। আর স্নান টান সেরে নিয়ে আসার পরেই না মনে হবে অনেকটাই রিলিফ পেয়েছি, অনেক কাজ এগিয়ে গেছে। যেটা হয় আর কি আমার স্নান, খাওয়া আর ঠাকুর ঘর সারা, এইটা যেন আমার মনে হয় দিনের সব থেকে ইম্পর্টেন্ট কাজ। তো তারপরেই জেনারেলি ঠাকুর ঘরে চলে এসেছি।
তো চলো আজ আর ঠাকুরঘরে বেশি কাজকর্ম দেখালাম না। তো ঠাকুরঘরটা সেরে এসেই কিন্তু আমি আমার মামামকে ডাকতে শুরু করে দিয়েছি, কেননা আটটা বেজে গেছে। তো তারপরেই দেখো ঠাকুরের প্রসাদটা এনে চাপা দিয়ে দিয়েছি। আর যেহেতু ও স্কুলের টিফিন বানাবো, আর শুভেচ্ছা শুভেচ্ছার বাবা দুজনেই ঘুমাচ্ছে। আর এই যে দেখো সেই ফাঁকে আমি ওর টিফিনটা বানাবো, তো ওর জন্যই আমি অল্প করেই টিফিনটা বানাবো, তাই ওর মতো করেই মেখেছি। তো সকালে আমরা এগুলো সেরকম জেনারেলি খাই না। তো তারপরেই দেখো একটু আলু কেটে নিচ্ছি। তো শুভেচ্ছা আলুর যে কোনো জিনিসই ও খুব খেতে পছন্দ করে, সেটা হতে পারে মাংসের তরকারি, হতে পারে ভাজা, হতে পারে চচ্চড়ি, বা যে কোনোভাবে ডেজার্ট একটু সিদ্ধ আলু দিলেও ও কিন্তু খুব মজা করে খায়। তো তার জন্যই সকালবেলায় যেহেতু পরোটা মানে লুচি লুচি করবো বলে প্রথমে ভেবেছিলাম পরোটা করব, তো তারপরেই ভাবলাম যে ও বললো মা আমার লুচি খেতে ভালো লাগে বেশি, তো সেই জন্যই ভাবলাম চলো লুচি আর আলু ভাজা যেহেতু সকালে সবাই পান্তা খাবে, তো একেবারেই লুচি আলুটা ভেজে নিলাম। আর সাথেই দেখো সকালে উঠে গেছে। আর ওর হচ্ছে কি জলটা কিন্তু আমার খাওয়ানো খুবই দরকার। সারাদিনের জল যতটা না খায়, সকালের এই খালি পেটে জলটা না খেলে আমার মনে কিন্তু শান্ত হয় না। তারপরেই মাদের একটা রুটিনের মধ্যে পড়ে কি জানো, সারাদিনের জামা কাপড় যেন কেচে শেষ করতে পারি না। কিন্তু ওই যে আমি একটা টাইম ঠিক করে রেখেছি, সেগুলো মানে এই যে আমার সকালবেলা স্নানের সময় যখন কাচা হয়ে যায় তখন একটা টাইমেই আমি কেচে নিই, এরপর থেকে যা হয় আমি বালতির মধ্যে জড়ো করতে থাকি। তো তারপরেই সকালবেলায় আর একবার আমি কেচে দেবো। এইবারে দেখো সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে দিলাম, আর তারপরেই শুভেচ্ছার লুচি বানাতে চলে এসেছি। তারপরেই দেখো মায়েদের সব থেকে একটা বড় কাজ কি জানো, রান্না বান্নার থেকেও বা ঠাকুর ঘর ঘর গোছানোর থেকেও বাচ্চাকে পড়াশোনা করানো। মানে এই যে জিনিসটা, যে যতই টিচার দাও, যত ভালো স্কুলে দাও, তুমি যদি না মায়েরা যদি না ঠিকঠাকভাবে দেখে তাহলে তার পড়াশোনা করা কিন্তু এগিয়ে যেতেই পারে না ভালোভাবে। তো তারপরেই দেখো আমি কিন্তু ওর জন্য টিফিনটাও পুরো রেডি করে নিচ্ছি। ওকে ওইদিকে খেতে বসিয়ে দিয়েছি। ওই দিয়ে দেখো ওর বাবা খাচ্ছে পান্তা আলু ভাজা দিয়ে, আর শুভেচ্ছা কিন্তু খিচুড়ি খাচ্ছে, আর বাকি সবাই খেয়ে নেবে। তো যাই হোক, এইবারে আমি কিন্তু যেহেতু দেখছি বৃষ্টি এসে যাচ্ছে তাই রেনকোটটাও ওকে রেডি করে নিলাম। আর এই যে দেখো ওকে রেডি করাতে গেলে ওর যত ভেঙচি, আর যদি একবার আমি ক্যামেরাটা অন করেছি সেলফি মুডে, তাহলে ওর কত নাচন কোদন নাই দেখতে হয় বেশ। তবে আমি এই যে ওদের এই ছেলেবেলাটা কিন্তু আমি কিন্তু বেশ এনজয় করি। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো একটু মাথা গরম হয়ে গেলে একটু রেগে যায়, হ্যাঁ সেটা তো স্বাভাবিক বলো। একটা জিনিস যদি বাচ্চারা জেদ করতে থাকে আমরা মায়েরা হয়তো রেগে যাই, বা রেগে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু সঙ্গে সঙ্গে মায়েরা যদি একটু কন্ট্রোল করে নিয়ে একটু ভাবতে থাকি যে একটা বাচ্চা দুষ্টুমি করবে, তখন কিন্তু আমরা মায়েরা অনেক কষ্ট পাই। তো যাই হোক, বাচ্চাদের খুনসুটি লেগেও থাকবে, আর ওরা তো বকাঝকা খাবে। শ্রীকৃষ্ণ যখন যশোদার কাছে অত বকাঝকা অত শাস্তি পেয়েছে, তখন নিশ্চয়ই আমরাও ওকে অনেক বকে বাচ্চাদেরকে বাচ্চাদের শাসন নিয়ে বা ওদেরকে ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু সবথেকে কিন্তু একটা মায়ের থাকে। মেয়ে মায়েদের জীবনটা কিন্তু এটা একটা সবথেকে ভূমিকা পালন করে। তো তারপর ও স্কুলে পাঠিয়ে দিয়েই আমি হচ্ছে চাল আর ডালটা বের করে নিয়েছি, আজকে যেহেতু নিরামিষ রয়েছে। আর এই যে দেখো সকাল থেকে যা যা করেছি আমি কিন্তু অল্প অল্প করে সব কিছু মানে অবশিষ্টাংশ থাকে মায়েদের, মানে এইটা একটা জীবন বলতে পারো হাউস ওয়াইফ মাদের। তো এটা মানে সব খাবারের অল্প অল্প শেষাংশ কিন্তু পেয়েও যেন মনে হয় হ্যাঁ লাস্টে যদি হ্যাঁ সেই খাবারটা যদি একটু শান্তি করে খেতে পারি, ছুটো হুটি হুটি থেকে হয়তো একটু আধটু খাই, কিন্তু আজকে ওরা চলে গেলেই তারপরেই আমি খেতে বসেছি। তারপরেই তোমাদের আমার একটা জীবনের একটা ঘটনা তোমাদেরকে শেয়ার করছি। কি বলো তো, এই যে জামা কাপড় বর্ষাকালে ওঠানামা করানো না একটা বড় কাজ থাকে, যদি বাড়ির অন্য কেউ এই কাজটা করে দেয় মনে হয় অনেকটাই হালকা থাকে। তো যাই হোক, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কিছু শুকনো জামা কাপড় যেহেতু বর্ষা পড়েছে তো ম্যাক্সিমামটা এখানেই আমাদের শুকাতে হয়, তাই শুকনো জামা কাপড়গুলোকে আগে আমি তুলে নিয়েছি। তো তারপরেই আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে শুভেচ্ছার বাবা শুভেচ্ছাকে এনে দিয়েছে, আর ওর রেনকোটটাও ফের আসার সময় বেশ খানিকটা বৃষ্টি হয়েছে, তো তারপরেই ওকে খাইয়ে দিলাম। আর একটা মায়ের জীবন এই যেভাবে কাটতে পারে, আজকের ভিডিওটি এই পর্যন্ত।